ইনজুরি আক্রান্ত পেসার তাসকিন আহমেদকে সহ অধিনায়ক করে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। নির্বাচকদের আস্থার প্রতিদান দিতে না পারায় বাদ পড়েছেন আরও এক পেসার সাইফুদ্দিন। অলরাউন্ডার আধিক্য রেখে ক্রিকেটের শর্ট ফরম্যাটের মেগা ইভেন্টে অংশ নিতে যাচ্ছে টিম টাইগার্স। ধাপে ধাপে এগোনোর প্রত্যাশা থাকলেও বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের প্রথম ম্যাচকে গুরুত্বপূর্ণ বলে মানছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। আদিল আহমেদ শানের রিপোর্ট।
মোহাম্মদ নাজমুল হোসেন শান্ত দলনায়ক, তাসকিন আহমেদ ভাইস ক্যাপ্টেন,
নানা নাটকীয়তা শেষে অবশেষে বাংলাদেশ ক্রিকেট দলের দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করল বিসিবি।
Liton Kumar Das, Soumya Sarkar, Tanzid.
স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের সিরিজ এবং বিশ্বকাপের আগে ভারত নেদারল্যান্ডসের সঙ্গে দুই প্রস্তুতি ম্যাচ এবং আটই জুন থেকে বাংলাদেশের শুরু হওয়া মূল বিশ্বকাপের কয়েক ম্যাচ খেলতে না পারার পরও অভিজ্ঞতার বলে পেসার তাসকিনকে অধিনায়ক নাজমুল শান্ত ডেপুটি করে দল ঘোষণা করে গাজী আশরাফ হোসেন লিপুর নির্বাচক প্যানেল।
বিসিবির সিদ্ধান্ত, বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে আমাদেরকে অবহিত করা হয়েছে যে তারা দীর্ঘদিন ধরে জাতীয় দলের হয়ে খেলছে বিভিন্ন ফর্মেটে, তো সেজন্য তাকে হয়তো ডিজার্ভিং ক্যান্ডিডেট মনে করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সে কারণেই তাকে এটা নির্বাচন করা হয়েছে। আশা রাখছি যে তিনি হয়তো বিশ্বকাপ চলার কোনো একটা পর্যায়ে সুস্থ হয়ে যাবেন, সেই আলোকেই তাকে দলভুক্ত করা হয়েছে। এবং আপনারা হয়তো অনেকেই ওয়াকিবহাল আছেন এবারের সিলেকশন এবং রিপ্লেসমেন্ট পলিসি আইসিসি যেটা, সেখানে আপনি একজন ইনজোর্ড খেলোয়াড়কেও ক্যারি করতে পারবেন, যাকে আপনি পরবর্তী পর্যায়ে যদি তার আকাঙ্ক্ষিত রিকভারি না হয় তখনও আপনি তাকে বদলাতে পারবেন।
জিম্বাবুয়ে সিরিজে দুর্দান্ত পারফর্ম করেও বাদ পড়েছেন পেসার সাইফুদ্দিন, তার পরিবর্তে এসছেন তানজিম সাকিব।
সাইফুদ্দিনকে রেখেছিলাম, তাকে অবজার্ভ করবে করে যে দলের আস্থার যে জায়গাটা ঠিক সে আকাঙ্ক্ষিত জায়গায় কিছুটা এগিয়ে ছিল তানজিম সাকিব, সে আলোকেই Saifuddin couldn't make it, but he was very close by.
Leg spinner হিসেবে দলে থাকছেন রিশাদ। সৌম্য মাহমুদুল্লাহর অলরাউন্ড পারফরমেন্সের সুবিধাও কাজে লাগাতে চায় টিম ম্যানেজমেন্ট। সব মিলিয়ে দল নির্বাচনে যুক্তরাষ্ট্রের কন্ডিশন ছাড়াও ওয়েস্ট ইন্ডিজের আবহাওয়ার কথা বিবেচনায় রেখে অলরাউন্ডারদের প্রতি বাড়তি ঝোঁক নির্বাচকদের। আর ডালাসে মূল বিশ্বকাপে ডি গ্রুপে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচ জয় দিয়ে শুরু করতে চায় বাংলাদেশ।
প্রতিটা ম্যাচ আমরা জেতার জন্য চেষ্টা করব, বাট বাস্তবতার নিরিখে আপনি আমি মনে করি প্রথম ম্যাচটা is momentum পাওয়ার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম রাউন্ডটাকে পার হয়ে দ্বিতীয় রাউন্ডে যেন আমরা খেলতে পারি, দ্বিতীয় রাউন্ডে খেললে ডেফিনেটলি সেখানে আমরা আবার একটা প্রচেষ্টা থাকবে, তারপরের ধাপে যাওয়ার যাওয়ার একটা প্রত্যাশা থাকবে।
বিশ্বকাপের এই দলে রিজার্ভ হিসেবে থাকা হাসান মাহমুদ ও আফিফকে সাথে নিয়েই স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন Match সিরিজের টি টোয়েন্টি খেলতে পনেরোই মে রাতে যুক্তরাষ্ট্র রওনা দিবে team Bangladesh.
To take advice as well, you know. Thank you very much.
Adil Ahmed Shan, Channel I, Dhaka.